সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ব্র্যান্ড, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড পাঁচশো এগারো ভার্সনের এই ডেনিম প্যান্টটার ফুল রিভিউটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা চমৎকার পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সর্বপ্রথমে একটা কার্টন আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে কার্টনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো কিভাবে পাবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যেটাই নেন এটা টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে আমরা যে বর্ণনাগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি বা ভিডিওতে যে যে ইনফরমেশন গুলো দিচ্ছি, যা যা দেখাচ্ছি, এর সাথে যদি কোনো রকম অমিল পান, ডাইরেক্ট প্রোডাক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টটা ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। দেখলেন যে এই একটা কার্টন আনবক্সিং করলাম, এভাবে কার্টনের মধ্যে প্রত্যেকটা প্যান্ট একেবারে এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায় পেয়ে যাবেন। এই কার্টনটার মধ্যে এই পাঁচটা কালার নিয়ে আপনি তিরিশ পিস করে ডেনিম প্যান্ট পাবেন। বিলিভ মি, এই পাঁচটা কালার নিয়ে আপনি আপনার শোরুমে সাজিয়ে রাখুন। অনলাইন অফলাইনে যারা বিজনেস করেন তারা আপনার মতো পিকচার তুলে এগুলো আপনার মতো মার্কেটিং করেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে ডাবল প্রফিটে এইগুলো আপনি বিক্রি করতে পারবেন। কত বড় কনফিডেন্স আমাদের আছে এই প্রোডাক্টটার উপরে, এবং এর কোয়ালিটিগুলা আপনার কাছে যদি অরিজিনাল থাকে আপনি হাতে নেন বা কারো কাছ থেকে যদি নেয়া থাকে সেটা হাতে নেন, এরপর আপনারটার সাথে মিলান যে আসলে আপনারটা বেটার না এটা বেটার। এরপর আপনার কাছে ভালো লাগলে আপনি প্রোডাক্টগুলো নেবেন। তাহলে চলুন এখন সর্বপ্রথম আপনাদেরকে আমি কালারগুলো দেখিয়ে দেই যে কালারগুলো পাঁচটা কি কি গর্জিয়াস এবং দামি কালারগুলো পেয়ে যাবেন। সর্বপ্রথমে আমি যেটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে ব্লু কালার, চমৎকার একটা ব্লু কালার এভাবে পেয়ে যাবেন। এটা এই দেখেন, এর কাপড়ের শাইনিনেসটা দেখেন আপনি যে কতটা চমৎকার শাইনিনেস এভাবে পাবেন। এটা হচ্ছে লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা দেখেন, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এটার যদি ব্যাক ভিউটা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে এটার ব্যাক ভিউ, এভাবে পেয়ে যাবেন। প্রতিটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা পাবেন। যদি এক পিস প্যান্ট রিজেক্ট পান, ছেঁড়া ফুটা পান, সেক্ষেত্রে ওই প্যান্টগুলো ডাইরেক্ট রিটার্ন করে আমাদের কাছ থেকে আপনি টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন। ইচ্ছা করলে চেঞ্জ করেও আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমার ফুল ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা জায়গায় আমরা গ্যারান্টি দিয়ে দেই, যে গ্যারান্টিগুলো আপনাকে অন্য কেউই দিবে না। এ হচ্ছে খুব দামি ওয়াশ, ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ, যেটা এই ব্র্যান্ডটা করে থাকে। এ হচ্ছে লুক লাইক ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে লুক লাইক এটার ব্যাক ভিউটা এভাবে পেয়ে যাবেন। এবং এই কাপড়গুলা সম্পূর্ণ মোমের মতো ফেব্রিক্স, একেবারে মোমের মতন সফট, সুপার সফট ফেব্রিক্স। এটা পরার পরে যদি আপনার খসখসা মনে হয়, হার্ড মনে হয়, শক্ত মনে হয়, সেক্ষেত্রেও প্রোডাক্টটা নিয়ে আসবেন, ডাইরেক্ট রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নিবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে তিন নম্বর ওয়াশ, যেটা ভদ্রলোকের ওয়াশ বলা হয়। অনেকের কাছ থেকে অনেক প্যান্ট নেন, মিষ্টি কথায় কারো বিশ্বাস করার দরকার নাই। আপনি যাবেন, কথা কাজের সাথে যার মিল আছে তার কাছ থেকেই আপনি প্রোডাক্ট নেবেন। এ হচ্ছে লাইট ওয়াশটা, দেখেন যে কতটা গর্জিয়াস, এটা লাইট ওয়াশ এভাবে পেয়ে যাবেন। এরপরে যদি দেখাই আমি চার নম্বর ওয়াশ, এটাও তিন টাইপের ওয়াশ, ভিসকস ওয়াশ, খুবই দামি ওয়াশ। এ হচ্ছে চার নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর ওয়াশ। আপনি কালার পাঁচটা দেখেন যে কতটা চমৎকার পাঁচটা কালারের combination, totally difference type of wash, যে এটার সাথে আপনি মিলাবেন না পারবেন না। এটা দেখেন কোনো কাপড়ের সাথে কোনো কালারের কোনো মিল খুঁজে পাবেন না, এটার সাথে দেখেন এটা মিল খুঁজে পাবেন না, এটার সাথে এটা মিল খুঁজে পাবেন না। এভাবে চমৎকার এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা একেবারে এভাবে সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। ইচ্ছা করলে আমাদের এখানে এসে একটা একটা করে কিউসি করে ভিডিওর সাথে যা যা দেখাচ্ছি মিলিয়ে এরপর আপনি এই প্যান্টগুলো নিতে পারবেন। আর এখন আমার কাছে আরো আছে পাঁচটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আমি আপনাদেরকে আগে আর কি কি ব্র্যান্ডগুলো পাচ্ছেন দেখিয়ে এরপর এটার ফুল রিভিউ, কোথায় কি আছে, কি তুলনা করবেন আপনার হাতেরটার সাথে মিলিয়ে নেবেন। তাহলে চলুন আমরা এখন ইনস্টকটা দেখে নেই। একেবারে সোনার হরিণ পেপে jeans লন্ডন, এটা পেয়ে যাবেন চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা পেয়ে যাবেন। বারো আউন্সের ফেব্রিক, চারটা ওয়াশ, স্প্যান্ডেক্স থ্রি পার্সেন্ট। আমার এই যে কোনো পণ্যের যদি স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, রং উঠে ফেড হয়ে যায়, অন্য কালার হয়ে যায়, প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, টাকাটা ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেবেন, আমরা কোনো প্রশ্ন আপনাদেরকে করব না। এ হচ্ছে ব্র্যান্ডিংটা দেখেন নেন, কয়েন পকেটটা দেখেন যে কতটা চমৎকার কয়েন পকেট, ফেব্রিক্স কোয়ালিটি। এটার ব্যাক ভিউটা একটু দেখে নেন। এ হচ্ছে তার ব্যাক ভিউ। এ হচ্ছে একেবারে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত এই প্যান্টগুলোর সাইজ পেয়ে যাবেন। এবং এক একটা কার্টুনের মধ্যে যেটার পাঁচটা ওয়াশ, পাঁচটা ওয়াশ নিয়ে তিরিশ পিস, যেটা চারটা ওয়াশ, চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস। তবে আঠাইশ এবং আটত্রিশে দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টুনের মধ্যে দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই রেগুলার সাইজগুলোই আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। হয়তো দেখা যাবে যে আমরা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, এই কিউসির কারণে হয়তো দেখা যাবে কালারে বা সাইজে দু এক পিস কম বেশি হয়ে যাবে। তার মানে এই না যে আপনি একটা কালারে পাইছেন চার পিস আর একটা কাজ পেয়েছেন পনেরো পিস, বারো পিস, দশ পিস, এরকমের না। এ হচ্ছে প্যান্টের বদ যেটাকে বলা হয়, এটা পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে। এটাও বারো সাড়ে বারো হাজার ফেব্রিক্স, টু আর থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স, সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। এ হচ্ছে ব্যাক ভিউটা দেখেন, এটার যদি কয়েন পকেটটা আমি আপনাদেরকে দেখাই, এভাবে পেয়ে যাবেন এই ব্র্যান্ডটা। এরপরে আপনি পেয়ে যাবেন চিকে, একেবারে স্টোন ওয়াশ সহ, দামি দামি ওয়াশ সহ এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটাও চারটা ওয়াশ, এটারও ফেব্রিক্স আউন্স বারো আউন্সের ফেব্রিক্স, এটা পেয়ে যাবেন আপনি চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস। স্টোন ওয়াশ দেখেন কাছ থেকে পকেটটা দেখেন, ছয়টা রিপিট নিয়ে পেয়ে যাবেন, একেবারে টোটাল এমব্রয়ডারি করা এখানে। এটা হচ্ছে তার ব্যাক ভিউটা দেখে নেন, এ হচ্ছে ব্যাক ভিউ। এটা চারটা ওয়াশ নিয়ে পার কার্টুনে তিরিশ পিস। আর আপনারা সর্বনিম্ন তিরিশ পিস আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা শুধু দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে wholesale এবং শোরুম ভাইদের জন্য বিক্রি করে থাকি। এখানে খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। এটা হচ্ছে পোলো, এটা পেয়ে যাবেন, এটাও ভিসকস ওয়াশ সহ, টিন ওয়াশ সহ এটা পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স এবং হচ্ছে সুপার সফট ফেব্রিক্স। আপনারা তো অনেক জায়গা থেকে প্রোডাক্ট নেন, কাপড়ের শাইনিনেস, কাপড় দেখে ওয়াশ দেখে আপনি বুঝে নেবেন কোনটা এক্সপোর্ট ওয়াশ কোনটা এক্সপোর্ট ওয়াশ না। আমাদের চেয়ে আপনার ভালো অভিজ্ঞতা আছে। এটা হচ্ছে তার ব্যাক ভিউ। এরপরে পেয়ে যাবেন আপনি টমি, এটা পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে, এটাও বারো সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স। কয়েন পকেটটা দেখে নেন যে কতটা ফাইন কয়েন পকেট, রিপিট গুলো। এরপরে যে এটা এমব্রয়ডারি করা, এভাবে এটার ব্যাক ভিউটা পেয়ে যাবেন। এটাও চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পার কার্টুনে পেয়ে যাবেন তিরিশ পিস করে, super spandex, four percent spandex. এটাই আপনাদেরকে তো বলেই দিলাম, যদি এটার স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, রং উঠে যায়, সেক্ষেত্রে এই ডেনিমের প্যান্টগুলো আপনি ডাইরেক্ট রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। আর সারা বছর যারা দেশের বাইরে নিচ্ছেন বা নিতে চান নতুন করে, অথবা যারা wholesale এর জন্য সারা বছর এই হাই প্রোফাইল ডেনিম প্যান্টগুলো পেতে চান, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে গার্মেন্টস থেকে নিয়ে আসা আমাদের বাইং অফিস থেকে সারা বছর নিতে চান, তারাই এই ভিডিওটার নিচে দেখেন লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন এটার ফুল রিভিউটা, এটা কয়েন পকেটটা দেখেন, এটার যে বাটন গুলো দেখেন একেবারে অরিজিনাল বাটন। এই বাটনটাও যদি কেউ কপি প্রমাণ করতে পারেন দশ হাজার টাকা পুরস্কার। প্রত্যেকটা রিপিট এখানে একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা দেখেন সুন্দরভাবে। এর যে কাটাগুলো দেখেন ইনার সাইডের, সে কাটাগুলোও ডাইরেক্ট ব্র্যান্ডিং করা। লেবেল এখানে দেখেন কতগুলা লেবেল, পাঁচটা ছয়টা লেবেল এখানে আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। এই লেবেলের মধ্যেও সাইজ দেয়া আছে, এখানে সাইজ দেয়া আছে, আরো দুটো লেবেল ছোট করে এভাবে দেওয়া আছে। এটার যে জিপারটা যদি আমি আপনাদেরকে দেখাই, একেবারে মনোগ্রাম দেখেন, এই ব্র্যান্ডের মনোগ্রাম সহ জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এটার সাথে। এবং ওয়েস্ট বেল্টে যেটা একেবারে ওয়ান পার্টে এভাবে সেলাই করা সুন্দরভাবে পেয়ে যাবেন। এই পাশ থেকে কিন্তু সেলাই দেখা যাবে না। এক্সপোর্ট প্যান্টের যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা আপনার হাতেরটার সাথে মিলিয়ে নেন। এরপর এটার সাথে তো অবশ্যই একটা এভাবে হ্যান্ডটেক পেয়ে যাবেন, খুব মোটা হ্যান্ডটেক, অরিজিনাল হ্যান্ডটেক। ইচ্ছা করলে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে ব্র্যান্ডিং করা সাইজ স্টিকার বা লেগ স্টিকার তো অবশ্যই পেয়ে যাবেন। এরপর যদি এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই দেই, ব্যাক সাইডের পকেটের ডিজাইনটা দেখেন, এ হচ্ছে অরিজিনাল এই ব্র্যান্ডের পকেটের শেপ অলসো। এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এটা আপনার হাতে যেটা আছে দেখেন, সেটা এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা না লোকাল সুতো দিয়ে সুইং সুতো দিয়ে সুইং মেশিনে করা, এই পার্থক্যগুলো আপনি মিলিয়ে নেন। এখানে কয়েন পকেটের ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন। এখানে লেখা আছে দেখেন আমেরিকান অরিজিনাল jeans. এখানে এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে ওয়েস্ট ট্যাগ তো একেবারে বারকোড সহ এখানে ভার্সন পাঁচশো এগারো এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। লেদার পাস দেখেন hundred percent original leather passes পেয়ে যাবেন এখানে এই পাঁচশো এগারো ভার্সনে। এখানে ওয়েস্টের সাইজ দেওয়া আছে অলসো। লুপ দুটো তো আপনি এখানেই পেয়ে যাবেন। এরপর যদি আমি এটা উল্টিয়ে দেখাই তাহলে আপনার আরো সুবিধা হবে, যে আপনার হাতেরটার সাথে মিলাতে আরো সুবিধা হবে। এটার ইনার ফেব্রিক্স গুলা, ইনার সুইং কোয়ালিটি গুলা সবগুলো এ হচ্ছে দেখেন, এটা ইনার সাইডের ব্যাক সাইডের স্টিচিং গুলো দেখেন। এখন এখান থেকে দেখেন যে কতটা চমৎকার সুপার স্প্যান্ডেক্স এর ফেব্রিক্স, এবং এগুলো সম্পূর্ণ ফিড অফ the আর্মে এগুলো করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। এবং এটার দুই সাইডের যে চিলি আছে, চিলিগুলো ডাইরেক্ট এভাবে ফাটানো পাবেন। সুইং কোয়ালিটি গুলো দেখেন যে কতটা চমৎকার, এর সুইং কোয়ালিটি এভাবে কতটা গাঢ়। এটা এভাবে মুড়িয়ে সেলাই করা না, ফ্রেশ অর্ডারের মতন। দুই সাইডের চিলি আপনি এখানে এভাবে সুন্দরভাবে এভাবে ফাটানো পাবেন। এখন এটা ফ্রন্ট সাইডটা দেখেন, পকেট ডাইরেক্ট এখানে এগুলো সম্পূর্ণ প্রিন্ট করা পাবেন। পকেট, পকেট কত বড় দবদবে সাদা বড় পকেট। কোথাও দেখেন কোথাও একটা ববলিন নাই, কোথাও একটা ফেব্রিক্স ফাটা নাই। যদি এটা রং উঠতো তাহলে এই কাপড়ে লেগে কাপড়টা কিন্তু কালো হয়ে যেতে পারতো। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন বা অন্য যে ব্র্যান্ডেরই প্যান্ট যেটাই আপনি নিতে চাচ্ছেন, আমার অফিসে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার অফিসে এসে একটা একটা করে ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এরপর চেক করে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস সহ আছে, সেই বিকাশে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে পার কার্টনে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন আমরা ওভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।